বন্ধুরা, আমার কাঁচা আমের জেলি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কাঁচা আমের জেলি কেমন হয়েছে। বন্ধুরা চলুন কিভাবে আমি প্রথম থেকে করেছি দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচা আমের আমসত্ত্ব। এখানে দুটো আমি কাঁচা আম নিয়েছি, এর থেকে আমি আমসত্ত্ব করব। প্রথমে আমি কুকারে সেদ্ধ করে নেব। এই যে কুকার নিয়েছি, কুকারে আমি দিয়ে দিলাম। প্রথমে আমি কুকারে সেদ্ধ করে নেব, দেখতে থাকো বন্ধুরা। এবার আমি আম খোসা ছাড়িয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, কুকারে সেদ্ধ করে নিয়েছি। আমটা আমি এবারে খোসা ছাড়িয়ে নেব। আম সেদ্ধ করে গ্যাসে বসিয়ে দিয়েছি। এতে আমি কিছুটা নুন দেব। আমের জেলি করবো বন্ধুরা, আমের জেলি হচ্ছে। এতে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। চিনিটা মেল্ট হয়ে যায়। কাঁচা আমের জেলি, এখানে আমি একটুখানি ফুড কালার দিয়ে দেবো, যাতে কালারটা সবুজ আসে, কাঁচা আমের কালারটা আসে। এবারে ঘেঁটে দেবো। এই জেলি পাউরুটি এর সাথে খেতে ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে কাঁচা আমের জেলি। আর কিছু আমি মশলা দেব না। কাঁচা আমের জেলি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা দেখুন। এবার আমি নামিয়ে নেব। কাঁচা আমের জেলি আমার হয়ে গেছে।